মেয়েদের কি লজ্জা শরম কিছু নাই? হ্যাঁ, শাড়ি পরে এমন ভাবে হাঁটে, দেখলে মনে হয় যে মরবেই নাই মহিলা, সারা জীবন দুনিয়াতেই থাকবে মনে হয়। হ্যাঁ, এদের বিরুদ্ধে কথা বললে অনেকে আমার উপরে অ্যাটাক করে যে হুজুর আপনি খুব মেয়ে বিরোধী কথা বলেন। না না, যেই মেয়ে নিজের সম্মান বোঝে না সে তো পরিপূর্ণ মুসলিম মেয়েই হতে পারে না যুবক ভাইয়ারা, ঠিক কিনা বল? এরা শাড়ি পরলে আমাদের কোনো আপত্তি নাই, আমাদের সামনে পরা যাবে না। আমাদের বিয়ে হয় নাই, আমাদের চোখের সমস্যা আছে। তোমার যদি শাড়ি পরতে খুব মন চায়, বাড়ির ভেতরে বসে ইচ্ছা মতো সেলফি তোলো, ইচ্ছা মতো সাজো, সমস্যা নাই, বাট স্বামীর সামনে সাজতে হবে, পরপুরুষের সামনে নয়। আল্লাহ এই সমস্ত মেয়েদেরকে হেদায়াত দান করুন, সকলে পড়া আমিন। আজকে আবার নিউজ পড়লাম, বাংলাদেশ এটা বিশ্ব রেকর্ড করেছে। কি বিশ্ব রেকর্ড? কিশোরগঞ্জে প্রায় 14 কিলোমিটার রাস্তা পর্যন্ত তারা, কি বলবো আসলে দুঃখের কথা, দেখছেন না আপনারা, পুরো রাস্তা রং করে কি যে একটা অবস্থা, এটা নাকি বিশ্ব রেকর্ড। একটু ভাবেন যে আমাদের দেশে আমরা উন্নতি কিসে মনে করি? রাস্তায় রং করা 14 কিলোমিটার পর্যন্ত 9000 লিটার রং খরচ হয়েছে। আমার মনে হয় যারা এগুলো খরচ করেছে তাদের ইসলাম সম্পর্কে চুল পরিমাণ কোনো ধারণা নাই যুবক ভাইয়েরা। সবচেয়ে বড় আফসোস লাগে আমার এই বাংলাদেশ রেকর্ড করছে কোথায়? দেখেন আমাদের দেশের অবস্থাটা আসলে কি। আমাদের দেশ যদি আপনি শিক্ষা দিয়ে ভাগ করেন, শিক্ষার অবস্থা কি? পুরো পৃথিবীতে যতগুলো দেশ আছে, আমাদের এই দেশটা শিক্ষা ব্যবস্থার দিকে 137টা দেশের মধ্যে 124তম। কতটা ডাউন দেখতে পাচ্ছেন? আচ্ছা, আসেন স্বাস্থ্যসেবা। পুরো পৃথিবীতে 167টা দেশের ভেতরে আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থা একদম ডাউন, একদম নিচে। পুরো পৃথিবীতে বসবাসযোগ্য জায়গা তো অনেক আছে, যদি বসবাস যোগ্য না এমন জায়গার হিসাব করা যায় তাহলে পুরো পৃথিবীতে ঢাকা হচ্ছে 2 নাম্বার। কয় নাম্বার ঢাকা বলেন, কয় নাম্বার? 2 নাম্বার। আর যদি আপনি দুর্নীতির কথা বলেন, দুর্নীতি পুরো পৃথিবীতে বাংলাদেশ হচ্ছে 7 নম্বরে আছে। আহা আহা, উন্নতির জোয়ার নাই আসল জায়গায়, নকল জায়গায় উন্নতি নিয়ে আমরা পড়ে আছি যুবক ভাইরা, কথা ঠিক কিনা বলো? দেখেন রাস্তায় যখন রং ঢালা হয়, এই রং যখন ধোয়া হবে, এই রং ধোয়ার পরে চতুর্পাশের যে জীব বস্তু আছে এগুলো ধ্বংস হবে, জীব বৈচিত্র্য ধ্বংস হবে। আর সবচেয়ে বড় আফসোস লাগে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা আজকে এমন একটা শিক্ষা ঢুকেছে যে শিক্ষা ইসলামে পরিপূর্ণ হারাম, হারাম, হারাম। ঠিক কিনা বলেন? শরীফ থেকে শরীফা হওয়ার গল্প, এগুলো চেঞ্জের নাম নাই। আমরা রং করে বিশ্ব রেকর্ড করব। আমি চাই নববর্ষের নামে রাস্তাঘাটে মেয়েদেরকে বেহায়ার রূপে দেখতে চাই না যুবক ভাইরা, ঠিক কিনা বলো? আমি চাই আমার দেশটা সমৃদ্ধ হোক, আমার দেশটা জিরো করাপশনে নাম্বার 1 হোক। আমি চাই আমার দেশের প্রত্যেকটা যুবক মেধাবী হোক, বিজ্ঞানী হোক, বড় আলেম হোক, সমাজসেবক হোক, আমার দেশটা আসলেই সোনার দেশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এদেশে ভালো ট্যালেন্টের দাম নাই। যত বাজে কাজ দেখবেন ভিউ বেশি, যত সস্তা কন্টেন্ট তত ভিউ বেশি। দেশে ভালো কাজে কোনো দাম নাই। আমার তো বিশ্বাস, যদি সরকার উদ্যোগ নেয় যে আমাদের দেশটা হবে সোনার দেশ, প্রত্যেক মানুষের ট্যালেন্টকে দাম দেওয়া হবে, প্রত্যেকের যোগ্যতাকে দাম দেওয়া হবে, 200-300 বছর পরে পৃথিবীর প্রত্যেকটা প্রান্তে প্রান্তে বাংলাদেশ হবে টপ লেভেলের নাম্বার 1, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদের সবাইকে এই সমস্ত বেহায়াপনা, বৈশাখী কালচার, নববর্ষ কালচার এবং এগুলোর নাম করে বেহায়াপনা, অশ্লীলতা, বেপর্দা, ফ্রি মিক্সিং, আল্লাহ আমাদের সবাইকে এগুলো থেকে হেফাজত করুন। সকলেই পড়া আমিন।